মানের জোত বুঝে থায় না বেড়া, এই পাকিস্তান ব্যাট করবে নিচে ইউএসএ বেড়ারা করছে কি, এই ধরেন 3-4 বার খেলা না হতে এই 27 রানে 3টে উইকেট ফালাই দিছে। কন দেই এখন কামটা যেটা হইতাছে নাকি ড্রপিং পিচে ব্যাট করা যে কি যে জ্বালা। আমার মনটা কইতাছে যে আমেরিকা এই পিচ নাকি আবার অস্ট্রেলিয়া থেকে ভাড়া করে লয়ে এসে উঠতে লয়ে এসে। এখন এই পিচের ও লগে বেন গোপনে কি আলাপ জানি করছে যে বিশ্বকাপ লওয়ার চান্স টান্স নিছে কিনা। এখন ধরেন কুত্তে গেতে ধরেন এই পাকিস্তান আজকে 120 রান করলো, এ যদি এখন ইউএসএ পিডায়া মিডিয়া যদি উড়ে লেয়, কামটা কি অবস্থাটা হবি নি কন দেখি। মানের জুতে 12টাটা বাজবো, মানের জুতা থাকবো। বাবর আজম এখনো টিকে আছে, টুকটুক করতেছে। ফখর জামান এখনো আছে, শেষ পর্যন্ত দেখা যাক। তো 7 ওভারে রান দেখলাম 38। এই খেলার দিলেই অবস্থা হয় যে পিচে এত কোন এই চ্যাঙ্গের দেশে কেন বিশ্বকাপটা লিছে। বিশ্বকাপে পাবলিকে খেলা দেখবো, রান হইব, ফাড়া লাগবো, একসের পিঠা লাগবো, মারবো, খালি 200 রান হইব, হ্যাঁ শেষ করবো আর একটা টিম। হ্যাঁ হলে বিশ্বকাপ ভাল লাগবো, একটা স্মৃতি হয়ে থাকবো। এমন একটা জায়গায় বিশ্বকাপটা নিচে, যে জায়গায় মনে হয় যে হাতে ধরে মলম দিয়ে কাটতে মলম দাঁড়ানোর মতো টুকু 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 টেস্ট পিস, মানে মিরপুরের ধান ক্ষেতের চাইতে ভয়ঙ্কর অবস্থা। মিরপুরের ধান ক্ষেতের দোষ দিয়েছিল, এখন ওখানে মনে করেন মিরপুর ধান ক্ষেতের আব্বার অবস্থান করতেছে। যে ঠেলাটা বোঝেন, এক সেট যদি পাকিস্তান কোনো কারণে যদি হাইরা যায়, ইউএসএ যদি 120 রান পিটায় বেড়ায় যদি তুলে নেয়, তখন ঘটনাটা হইবে কি একটা অঘটন বিশ্বকাপে। দেখা যাক কত দূর যায় মামারা, খেলা দেন। সালামু আলাইকুম।